বসন্ত উৎসবে সামিল ডালিমপুর এস পি প্রাথমিক বিদ্যালয়। বসন্তের রঙে রঙিন সাজে বসন্ত উৎসব পালিত হল ফালাকাটা ব্লকের উত্তর মণ্ডলের ডালিমপুর এস পি প্রাথমিক স্কুলে। বৃহস্পতিবার স্কুল ইউনিফর্ম নয়, বসন্তের সাজে খুদে পড়ুয়ারা মেতে উঠল ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল সঙ্গীতের তালে। রবীন্দ্রসঙ্গীত গানের তালে বসন্ত উৎসবে নাচ পরিবেশন করল স্কুলের খুদে পড়ুয়ারা। বসন্ত উৎসব উপলক্ষে এদিন একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। ওই শোভাযাত্রায় পড়ুয়াদের পাশাপাশি অভিভাবকরাও অংশ নেন। এদিন বসন্তের রঙে সাজিয়ে তোলা হয় স্কুলের মঞ্চ। সেখানেই নাচ গান সহ বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করেন পড়ুয়ারা। বসন্ত উৎসব উপলক্ষে এদিন ওই প্রাথমিক স্কুলের মধ্যেই একে অপরের সাথে আবিরের খেলায় মেতে ওঠে স্কুলের খুদে পড়ুয়ারা।
আমাদের স্কুলে আজকে বসন্ত উৎসবের আমরা আয়োজন করেছি। গত বছরও আমরা আয়োজন করেছিলাম। আজকে আমাদের দ্বিতীয় বৎসর আমরা বসন্ত উৎসব করতে চলেছি।
কি কি
আমাদের এখানে আজকে আমরা একটু আগে আপনারা দেখলেন একটা র্যালি হলো, এরপরে আমাদের নৃত্য আছে, সঙ্গীত আছে, নাটক আছে, এই সমস্ত আমাদের আছে।
জন্যই?
অ্যাকচুয়ালি এটা বসন্ত উৎসবের জন্যই আজকে আমাদের ওরা রঙিন হয়েছে বসন্ত উৎসবকে কেন্দ্র করে, তাই এই সাজ সেজেছে ওরা।
আচ্ছা, এতে তো অভিভাবকরাও সামিল হয়েছে এই অনুষ্ঠানে।
হ্যাঁ, এই অনুষ্ঠানে সামিল হয়েছে।
আপনার নাম?
আমার নাম নিহার বিন্দু বর্মন, এই স্কুলের প্রধান শিক্ষক।
আপনি কি দায়িত্বে আছেন স্কুলে?
বসন্ত উৎসব প্রথম ডালিমপুর এস পি প্রাথমিক বিদ্যালয় এটা এই উদযাপন করে এবং গতবার যেভাবে অভিভাবক, ছাত্রছাত্রী এবং এলাকার শিক্ষাবিদ যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, এবারও সেটা দেখছি যে খুব আনন্দের সহিত এই এলাকার মানুষ, ছাত্রছাত্রী, অভিভাবক সবাই এটাকে গ্রহণ করছে এবং এটা ভালো এই উৎসব।
আপনার নাম?
আমার নাম হচ্ছে দীনবন্ধু বর্মন। এক সময় এই বিদ্যালয়ের প্রাক্তন কমিটি মেম্বার ছিলাম এবং শৈশবকালে এই বিদ্যালয়ের ছাত্র ছিলাম।
এই বিদ্যালয়ের উদ্যোগকে আপনার ভালোই লাগছে?
খুব ভালো লাগছে।